ওম নমো ভগবতে বাসুদেবায়। স্বাগতম বন্ধুরা।
প্রিয় ভক্তজন, আজ আমরা আলোচনা করব এক গভীর কিন্তু অত্যন্ত মধুর বিষয় নিয়ে, মুনিগণের সাধনা ও গোপীজনের সাধনা। বন্ধুগণ, যদি এই ভক্তিমূলক আলোচনা আপনার হৃদয়ে স্পর্শ করে, তবে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি অন করে রাখুন, যাতে শ্রীকৃষ্ণ ভক্তি ও শাস্ত্রতত্ত্বের এমনই মধুর আলোচনা আপনি সর্বদা পেতে পারেন। রূপ দেখি আপনার, কৃষ্ণের হইল চমৎকার, আস্বাদিতে মনে ওঠে কাম, সসৌভাগ্য যার নাম, সৌন্দর্য আদি গুণগ্রাম, এই রূপ তার নিত্যধাম। চরিতামৃতে রক্ষিত শ্রী শ্রী চৈতন্যদেবের উক্তি। যোগমায়া চিৎশক্তি, শুদ্ধ সত্য পরিণতি, গৌড়ীয় বৈষ্ণব দর্শনে শ্রীকৃষ্ণের স্বরূপ। আমরা দেখিয়াছি ভগবৎ স্বরূপে ত্রিবিধ বিভাবের পারিভাষিক নাম চিৎশক্তি। সৎ, চিৎ, আনন্দ এবং এই ত্রিবিধ বিভাবের তিনটি শক্তি সন্ধিনী, সংবিত এবং হ্লাদিনী। হ্লাদিনী, সন্ধিনী, সংবিদাত্মিকা এই চিৎশক্তি বা স্বরূপ শক্তির যে বৃত্তি বিশেষ দ্বারা শ্রী ভগবান স্বরূপে প্রকাশিত বা আবির্ভূত হন, তাহাকে বলে শুদ্ধ সত্য। সৎ, রজ, তম এই ত্রিগুণাত্মিকা প্রকৃতি বা মায়া হইতে ইহা বিভিন্ন বলিয়া ইহাকে শুদ্ধ সত্য বলা হয়। সুতরাং শ্রী ভগবানের শ্রীবিগ্রহ শুদ্ধ সত্য জল চিন্ময়, উহা প্রাকৃত মূর্তি নহে। চিৎশক্তির এক বৃত্তি বিশেষের নাম যোগমায়া। ইনি প্রকট লীলার সহায়কারিণী, অঘটন ঘটন পটীয়সী। শ্রীকৃষ্ণের অলৌক সামান্য রূপে এই যোগমায়ারই অপূর্ব শক্তি প্রদর্শন করা হইয়াছে। তাই বলা হইল যোগমায়া চিৎশক্তি, শুদ্ধ সত্য পরিণতি, সেই শক্তি লোকে দেখাইতে ইত্যাদি। এই যোগমায়া এবং মায়া বা জীবমায়া এক কথা নহে। মায়া বহিরঙ্গা শক্তি, যোগমায়া অন্তরঙ্গা শক্তি, ইহাই বৈষ্ণব দর্শনের মত। এ পর্যন্ত বেদান্ত তত্ত্ব ও শ্রীভাগবতের ব্রজলীলা সম্বন্ধে যে আলোচনা হইল, তাহাতে বোঝা গেল তত্ত্ব বিষয়ে বেদান্তে যিনি অখিল আত্মা, যিনি আনন্দ, রস, মধু, যিনি প্রিয়, প্রিয়তম, লীলায় বৃন্দাবনে তিনিই প্রকট, এবং শ্রীভাগবতের এই ব্রজলীলার আখ্যানে সেই রসস্বরূপেরই ব্যাখ্যান। সেই মধুব্রহ্মই ব্রজে মাধুর্য মূর্তিমন্ত। মুনিগণের সাধনা ও গোপীজনের সাধনা।
এখনে আমরা সাধন তত্ত্বের দিক থেকে বিষয়টি আলোচনা করব। বেদান্তের সাধন তত্ত্ব কি এবং শ্রী ভাগবতের আখ্যানে উহা কিভাবে ব্যাখ্যিত হইয়াছে তাহাই দেখিব। ভগবৎ কৃপায় ভাগ্যবতী ব্রজদেবীগণ রমময়ের রাসলীলার নিত্য সাথী। তাহারা তো যোগ জাগ তপ জপ কিছু করেন নাই, তাহাদের আবার সাধনা কি? মুনিগণের সাধনা ও গোপীজনের সাধনা। তা ঠিক, তবে শুনুন, গোপীজন সম্বন্ধে স্বয়ং ভগবান কি বলিতেছেন তা হইলেই বুঝিবে তাহাদের সাধনা কি। দেখো উদ্ধব, অনুরাগবশত আমাতে চিত্ত বদ্ধ থাকায় গোপীগণের নিকটস্থ কি দূরস্থ বস্তুর জ্ঞান ছিল না। নদী সকল যেমন নাম রূপ ত্যাগ করিয়া সমুদ্র সলিলে মিশিয়া যায়, মুনিগণ যেমন সমাধিকালে পরম পুরুষে প্রবেশ করেন, তাহারাও তদ্রূপ আমাতে প্রবিষ্ট হইয়াছিল। গোপীর সাধনা তা নাবিদন মজ্জন সঙ্গবদ্ধ ধিয়া স্বমাত্মানম অধুস্থথেদম যথা সমাধৌ মুনয় অবধীতয়ে নদ্যঃ প্রবিষ্টা ইব নাম রূপে। শ্রীভাগবতের এই শ্লোকটির সহিত উপনিষদের একটি শ্লোক পাঠ করো। যথা নদ স্যন্দমানা সমুদ্রে অস্তং গচ্ছন্তি নাম রূপে বিহায়, তথা বিদ্বান নাম রূপাৎ বিমুক্ত পরাৎ পরং পুরুষং উপৈটি দিব্যং। মুখ্য তাহা হইল, নদী সকল যেমন নামরূপ ত্যাগ করিয়া সমুদ্রে মিশিয়া যায়, ব্রহ্মজ্ঞানী ব্যক্তিও শৈরূপ নামরূপ হইতে বিমুক্ত হইয়া সেই পরম পুরুষকে প্রাপ্ত হন। মুনির সাধনা। গোপীগণে ও মুনিজনে পার্থক্য রইল কোথায়? শ্রীভাগবত ও শ্রীবিষ্ণুপুরাণে উক্ত হইয়াছে যে কয়েকটি গোপাঙ্গনা শ্রীকৃষ্ণের বংশীধ্বনি শুনিয়া রাসে যাইতে একান্ত ব্যগ্র হইলেও গুরুজনের বাধায় যাইতে পারেন নাই, অন্তঃপুরেই আবদ্ধ থাকিতে বাধ্য হইয়াছিলেন। তাহারা কি করিলেন? তাহারা তন্ময় চিত্তে ঈষৎ নিমীলিত লোচনে কৃষ্ণকেই ধ্যান করিতে লাগিলেন। কৃষ্ণং তদ্ভাবনা যুক্তা দুদ্ধুং মিলিত লোচনা। তৎপর কি হইল? দুঃসহ পৃষ্ঠ বিরহ তীব্র তাপ ধূতা শুভা ধ্যান প্রাপ্তচ্যুতা শ্লেষ নিরত্যা ক্ষীণ মঙ্গলা তমেব পরমাত্মানম যার বুদ্ধাপি সঙ্গতা জহু গুণময়ং দেহং সদ্য প্রক্ষীণ বন্ধনা। প্রিয়তমর দুঃসহ তীব্র বিরহ তাপে তাহাদের সমস্ত পাপ দগ্ধ হইল এবং ধ্যান প্রাপ্ত কান্তের আলিঙ্গন মুখে তাহাদের পুণ্যেরও শেষ হইল।
এইরূপভাবে পাপ পুণ্যের নিবৃত্তি দ্বারা অশেষ কর্মের ক্ষয় হইতে তাহারা সেই পরমাত্মা শ্রীকৃষ্ণকে উপপতিবোধে চিন্তা করিলেও সমস্ত ভববন্ধন হইতে মুক্ত হইয়া সত্য সত্য ত্রিগুণময় দেহত্যাগ করিল। মোক্ষ সম্বন্ধে দার্শনিক তত্ত্ব হইতেছে এই যে, পাপ পুণ্যের সংস্কার সম্পূর্ণ ক্ষয় না হইলে মুক্তি হয় না, উহাদের ফল ভোগের অর্থে পুনরায় জন্ম হয়। এই হেতুই বলা হইয়াছে, ধ্যান যোগে পরমাত্মা শ্রীকৃষ্ণকে চিন্তা করিতে করিতে তাহাদের পাপ পুণ্য উভয় ক্ষয় হইয়া গেল, তাহারা সদ্য সদ্য মুক্তি লাভ করিল। শ্রী বিষ্ণুপুরাণেও ঠিক এইরূপ কথাই আছে, তচ্চিন্তা বিপুলা হ্লাদ ক্ষৈনপুণ্য চয়ত্তথা তদা প্রাপ্তি মহাদুঃখ বিলীনা শেষ পাতকা চিন্তয়ন্তি জগৎসূতিং পরব্রহ্ম স্বরূপীনম নিরুশ্বাসতয়া মুক্তিং গতান্যা গোপকন্যাকা। গৃহে অবরুদ্ধা গোপকন্যা একমনে শ্রীকৃষ্ণের ধ্যান করিতে লাগিলেন। তচ্চিন্তাজনিত বিপুলাহ্লাদে তাহার পুণ্যপুঞ্জ অবসিত হইল এবং তাহার বিরহজনিত মহাদুঃখে তাহার পাপপুঞ্জ ভস্মীভূত হইল। পরব্রহ্মস্বরূপ শ্রীকৃষ্ণকে ধ্যান করিতে করিতে নিস্তরঙ্গ চিত্তে তিনি সদ্য মুক্তি লাভ করিলেন। দেখা গেল, মুনিগণ যেভাবে তদ্গত চিত্তে পরমাত্ম চিন্তা করিতে করিতে পরম পদ লাভ করেন, গোপীগণও শৈরূপ তদ্গত চিত্তে শ্রীকৃষ্ণ চিন্তা করিতে করিতে পরম পদ লাভ করিলেন। পার্থক্য কোথায়? পুরাণ শাস্ত্র যে বলেন গোপীগণ পূর্বজন্মের মুনিঋষি বা মূর্তিমতী শ্রুতি, বেদা যথা মূর্তিধরা ত্রিপৃষ্ঠ, সে কথা একেবারে অর্থহীন নয়। আর শ্রী ভাগবত যে লীলা বর্ণনায় বেদান্তেরই অর্থ প্রকাশ করেন, এ কথাও যুক্তিহীন।
ভাগবতে গোপী মাহাত্ম্য। শ্রী ভাগবতে স্বয়ং শ্রী ভগবানের মুখে এবং মহাভাগবত উদ্ধবের মুখে গোপীদিগের সম্বন্ধে যে সকল কথা উক্ত হইয়াছে, তাহাতেই বুঝা যায় গোপীগণ কি বস্তু। শ্রীকৃষ্ণ মথুরায় গিয়াছেন, ব্রজের খেলা শেষ হইয়াছে, কিন্তু তিনি ব্রজবাসী দিগিকে বিস্মৃত হন নাহি। তিনি নন্দ, যশোদা ও গোপীদিগের সংবাদ লইবার জন্য পরম ভক্ত উদ্ধবকে ব্রজে পাঠাইলেন। গোপীদিগের সম্বন্ধে তিনি বলিলেন, ভাগবতে গোপী মাহাত্ম্য। গোপীদিগের মন আমাতে অর্পিত, আমি তাহাদিগের প্রাণ। আমার জন্য তাহারা পতিপুত্রাদি ত্যাগ করিয়াছে এবং প্রিয়তম আত্মা আমাকেই মন দ্বারা প্রাপ্ত হইয়াছে। তা মনমনস্কা মৎপ্রাণা মদর্থে ত্যক্ত দৈহিকা মামেব দয়িতম প্রেষ্ঠম আত্মানম মনসাগতা। সমস্ত প্রিয়বস্তু হইতে আমি তাহাদিগে প্রিয়তম। আমি দূরস্থ হওয়াতে বিরহজনিত উৎকণ্ঠায় তাহারা বিহ্বল হইয়া আছে। আমি আবার ফিরিয়া আসিব এইরূপ আশ্বাস দিয়া আসিয়াছিলাম বলিয়া তাহারা আজিও কষ্টে সৃষ্টে প্রাণ ধারণ করিয়াছে। তাহারা মঙ্গাত্মিকা, এই হেতুই তাহারা বাঁচিয়া আছে। তাহা না হইলে এতদিন বিরহ তাপে দগ্ধ হইয়া যাইত। ময়ি তা প্রেয়সাং প্রেষ্ঠে দূরস্থে গোকুল প্রিয় স্মরন্তঃ অঙ্গ বিমুহান্তি বিরহ উৎকণ্ঠা বিহ্বলা ধারয়ন্তীতি কৃচ্ছেন প্রায় প্রাণান কথঞ্চন প্রত্যাগমন সন্দেশেই বল্লভ্যে মে মদাত্মিকা। প্রেম গদগদ উদ্ধব ব্রজে আসিয়া প্রথমে নন্দ যশোদার সহিত সাক্ষাৎ করিলেন। অশ্রুকণ্ঠ নন্দরাজ শ্রীকৃষ্ণের বাল্যলীলা কথা বর্ণনা করিতে লাগিলেন, কিন্তু ভাবাবেগে তাহার কণ্ঠ রোধ হইয়া আসিল। তিনি স্তব্ধ হইয়া বসিয়া রহিলেন। অত্যুৎকণ্ঠ হভবৎ তৃষ্ণিং প্রেম প্রসার বিহ্বলা। নন্দরানী অনর্গল বাষ্পবারি মোচন করিতে লাগিলেন। স্নেহ নিবন্ধন তাহার পয়োধর হইতে দুগ্ধ ক্ষরণ হইতে লাগিল। স্নেহা তা পয়োধরা। উদ্ধব তাহাদিগকে নানাভাবে সান্ত্বনা দিয়া বলিলেন, ওহো, দেহিদিগের মধ্যে আপনারা দুজনেই শ্লাঘ্যতম। অখিল গুরু নারায়ণে আপনাদের ঈদৃশী মতি। যুবাং শ্লাঘ্যতমৌ নূনম দেহিনামিহ মানদ। তৎপর তিনি গোপীদিগের সহিত সাক্ষাৎ করিলেন। গোপিকাগণের বাক্য, শরীর ও মন শ্রীকৃষ্ণেই অর্পিত ছিল। ইতি গোপ্য হি গোবিন্দে গত বাক্কায়া মানসা। শ্রীকৃষ্ণ দূত উদ্ধবকে দেখিয়া তাহাদের ভাবাবেগ উদ্বেলিত হইয়া উঠিল। উহা লজ্জার বাঁধ মানিল না, লোক ব্যবহার মানিল না। তাহারা ভাব বিহ্বল চিত্তে শ্রীকৃষ্ণের পূর্ব লীলাকথা গান করিতে লাগিলেন এবং রোদন করিতে লাগিলেন। কৃষ্ণ দৃতে সমায়াতে উদ্ধবে ত্যক্ত লৌকিকা গায়ন্ত প্রিয় কর্মাণি রুদত্যশ্চ গতক্রিয়ঃ। উদ্ধব তাহাদিগের প্রেম বিহ্বলতা দেখিয়া নিজেও বিহ্বল হইয়া পড়িলেন। তিনি তাহাদিগকে সান্ত্বনা করিয়া বলিলেন, ওহো, আপনারা লোক পূজনীয়। উত্তম শ্লোক ভগবানে আপনাদের যে অনুত্তমা ভক্তি তাহা মুনিদেরও দুর্লভ, মুনি নামাপি দুর্লভা। আপনারা পতি, পুত্র, দেহ, গেহ সমস্তই ত্যাগ করিয়া পরম পুরুষ শ্রীকৃষ্ণকে বরণ করিয়াছেন।
মহাভাগাগণ, আপনাদের বিরহ সন্তাপ আমাকে মহৎ অনুগ্রহ করিল। বিরহেন মহাভাগা মহান মে অনুগ্রহকৃতঃ। ভগবৎ প্রেম সুখ যে কি বস্তু তাহা আমি বুঝিতে পারিলাম। তৎপর তিনি কৃষ্ণপ্রাণা গোপিকাগণের মাহাত্ম্য কীর্তন করিয়া বন্দনা গীতি গাহিতে লাগিলেন। ওহো, বৃন্দাবনে এই গোপী বধূগণই যথার্থ দেহ ধারণ করিয়াছেন, কারণ ইহারা অখিলাত্মা ভগবানে ঈদৃশ রূঢ় ভাবা। এ প্রেম সামান্য নহে, উদ্ধব কর্তৃক গোপী বন্দনা নহে, সংসারভীরু মুনিগণ ইহা বাঞ্ছা করিয়া থাকেন। ওহো, বৃন্দাবনে যে সকল গুল্ম লতা ঔষধি ইহাদিগের চরণরেণু পর্শে পবিত্র হইয়াছে, আমি যেন সে সকলের মধ্যে কোনো একটি হই। আসামেহ চরণ রেণু যুজাম অহম সাং বৃন্দাবনে কিমপি গুল্মলত ঔষধিনাম। আমি এই নন্দব্রজের অঙ্গনাগণের চরণ রেণু বারবার বন্দনা করি। তাহাদের হরিকথা গানে ত্রিভুবন পবিত্র হয়। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাং পাদরেণুম অভিকৃষ্ণসহ ইয়াসাম হরিকথ উদ্গীতম পুনাতি ভুবনত্রয়ম। এই রূপে যিনি ব্রজদেবীগণের চরণরেণু বন্দনা করিলেন, তিনি সামান্য দ্রুত নহেন। ইনি শ্রীকৃষ্ণের সখা এবং পরম ভক্ত। শ্রীকৃষ্ণ লীলা সংবরণ করিবেন প্রভাসে যাইয়া তার মুখে এই কথা জানিতে পেয়া তিনি ব্যাকুল হইয়া কাতর কণ্ঠে প্রার্থনা করিয়াছিলেন, না হং তবা অঙ্ঘি কমলম ক্ষণার্ধমপি কেশব ত্যক্তম সমুৎসাহ নাথ স্বধাম নয় মামপি। হে নাথ, আমি তোমার শ্রীচরণ দর্শন না করিয়া ক্ষণার্ধও থাকিতে পারি না, আমাকেও তোমার সঙ্গে লইয়া যাও। উত্থাপন করিয়া শ্রী শুকদেব মুখে তাহার উত্তর দিয়াছেন। প্রথমে তাহাই আলোচনা করা যাক। অন্তঃপুরে অবরুদ্ধ গোপিকাগণ শ্রীকৃষ্ণ চিন্তা করিতে করিতে ত্রিগুণময় দেহ ত্যাগ করিয়া ভববন্ধন হইতে মুক্ত হইলেন, এই কথা শ্রবণ করিয়া রাজা পরীক্ষিত বললেন, কৃষ্ণং বিদুঃ পরম কান্তম নতু ব্রহ্মতয়া মুনে গুণপ্রবাহ উপরমঃ তাসাম গুণধিয়াং কথম। গোপিকারা কৃষ্ণকে পরম কান্ত বলেই জানিত, তাহাদেরকে ব্রহ্ম বলিয়া তাহাদের জ্ঞান ছিল না। তাহাদের বুদ্ধি তো গুণেই আসক্ত ছিল, যাহা বন্ধনের কারণ, সুতরাং তাহাদের সংসার ক্ষয় বা মোক্ষ কি রূপে হবে? উত্তরে শ্রী শুকদেব বললেন, এ বিষয়ে শিশুপাল প্রসঙ্গে পূর্বেও বলেছি। শিশুপাল শত্রুভাবে চিন্তা করিয়াও যখন সিদ্ধিলাভ করিল, তখন যাহারা তার প্রিয় তাহাদের কথা আর কি বলব? শ্রী ভাগবতে উক্ত হইয়াছে যে শ্রীকৃষ্ণ যখন শিশুপালকে নিহত করিলেন, তখন তার দেহ হইতে উল্কার ন্যায় জ্যোতি আত্মা বহির্গত হইয়া শ্রীকৃষ্ণ দেহে মিশিয়া গেল। চৈদা দেহোত্থিতম জ্যোতির বাসুদেবম উপাবিশত।
ইহার কারণ কি? সে স্থলে শ্রী শুকদেব বলেছেন, জন্মত্রয়া গুণিত বৈরসম রন্ধায়া ধিয়া ধ্যায়ং তন্ময়তান জাত ভাবহি ভব কারণম। তিন জন্ম ব্যাপিয়া বৈরভাবে অনুধ্যানী করাতে তাহার চিত্ত অনুক্ষণ তাহাতেই নিবদ্ধ ছিল। এই হেতু অন্তিমে সে তাহাকেই প্রাপ্ত হইল। কারণ সতত অনুধ্যানই ধ্যেয় বস্তুর স্বরূপতা প্রাপ্তির কারণ। ভাবহি ভব কারণম। পূর্বের নারদ যুধিষ্ঠির সংবাদে এ কথাটি উল্লেখিত হইয়াছে এবং বিস্তৃতভাবে ব্যাখ্যাত হইয়াছে। এ স্থলে রাজার প্রশ্নের উত্তরে শ্রী শুকদেব সেই নারদ যুধিষ্ঠির সংবাদই লক্ষ্য করেছেন। তাহা সংক্ষেপে বলিতেছি। শিশুপাল নিহত হইলে যখন তার দেহ হইতে উল্কার ন্যায় জ্যোতি নির্গত হইয়া সর্বসমক্ষে পশ্চাতাং সর্বলোকানাম শ্রীকৃষ্ণ দেহে প্রবেশ করিল, তখন ধর্মরাজ যুধিষ্ঠির দেবর্ষি নারদকে বলিলেন, ওহো, ইহা অতীব আশ্চর্যের বিষয়। এই পাপাত্মা শিশুপাল অর্ধস্ফুট বাক্য উচ্চারণ শিক্ষা অবধি এ পর্যন্ত শ্রীকৃষ্ণ নিন্দা করিয়াছে, শ্রীকৃষ্ণের দ্বেষ করিয়াছে। আরভ্যে কলভাষানাথ সম্প্রতি অমর্ষি গোবিন্দে।
অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। আরও আধ্যাত্মিক জ্ঞান ও শ্রীকৃষ্ণের বাণী শুনতে আমাদের অন্যান্য ভিডিওগুলোও দেখতে ভুলবেন না।
Krishna, Hare Krishna, Krishna Krishna.